পুরো নাম কি আপনার?
অর্পিতা পাল।
আপনি এবার ডেভেলপমেন্ট কাপে কয়টা গোল করছেন?
তিরিশটা।
তিরিশটা গোল করছেন।
জি।
এই পর্যন্ত আপনি অনেকগুলো গোল করছেন, এটা কি সর্বোচ্চ গোল কর যে কোনো আসরে?
জি, এইটা হাইয়েস্ট গোল হয়েছে যে এতদিন ধরে যতগুলো টুর্নামেন্ট খেলছি এর মধ্যে সবচেয়ে বেশি গোল আমি এবারে দিছি।
আচ্ছা, এর আগে আপনি কোথাও কোথাও কতগুলো গোল করছেন মনে আছে?
না, এতগুলো না মনে নাই। এর আগের বার ওমানে যখন খেলতে যাই ফাইভ সাইড, ওইখানে আমার হাইয়েস্ট স্কোর ছিল বাইশটা। হাইয়েস্ট স্কোর ছিল বাইশটা। এর আগেও ছিল মোটামুটি বারোটা চোদ্দোটা, কিন্তু
কোথায় কোথায় গোলগুলা, কোন কোন আসরে?
নর্মালি বাংলাদেশে যেগুলো খেলা হয়েছে ওগুলোতে সিঙ্গাপুরে মেবি ছিল নয়টা, আর এবার ওমানে ছিল তিন দুইটা।
আচ্ছা, আপনি তো সেন্টার ফরওয়ার্ড খেলেন না?
না, সেন্টার মিডফিল্ড।
সেন্টার মিডফিল্ড না?
জি।
আপনি আপনার বাড়ি কোথায়?
দিনাজপুর,
দিনাজপুর। দিনাজপুর কোথায় বাড়ি আপনার?
রাজবাড়ি।
হকিতে কবে আসলেন?
আসি অনেকদিন আগে, উনিশ সালে।
উনিশ সালে। হকিতে কেন আসেন? অন্য খেলা না যেয়ে হকিতে আসলেন কেন?
হকিটা ভালো লাগে, অনেক আর্ট নিয়ে খেলতে হয় সেই জন্য।
তাই না? যে জাতীয় দলে কবে ডাক পাইছেন?
আমি যখন ইয়েতে আসছি, আমি বিশ সালে বিকেএসপিতে ভর্তি হয়েছি, আর উনিশ সাল থেকে আমি ন্যাশনাল ক্যাম্প করি।
এমনি কয়টা টুর্নামেন্ট খেলছেন?
ইন্টারন্যাশনাল খেলছি চারটা।
চারটা না?
জি।
এমনি স্মরণীয় ম্যাচ কোনটা আপনার?
স্মরণীয় ম্যাচ হবে সিঙ্গাপুরেই, সিঙ্গাপুর অ্যান্ড হচ্ছে ওমান ফাইভ সাইড।
কত সালে কত সালে এগুলা?
জি,
কত সালে কত সালে এগুলা?
একটা হচ্ছে রিসেন্টলি এইচ এফ কাপ যেটা হলো এই সামনে বছর, আর এর আগে হচ্ছে তার আগের বছর ওমানে ফাইভ সাইড।
কেন স্মরণীয় এগুলা?
স্মরণীয় বলতে আমরা ম্যাচগুলো অনেক ভালোভাবে খেলছি, অনেক মজা নিয়ে খেলছিলাম। আর আমাদের যে কোচ ছিল উনি অনেক ভালোভাবে ইয়ে ট্রেনিংও করাইছিল, কি আমাদের খেলাটাও ভালো হয়েছিল। যে কিছু ক্ষেত্রে একটু মানে ব্যাড লাক কাজ করছে, যেটা যে যেটা হলে আমরা কি world cup five side qualify করতাম, আর একটুর জন্য মিস করে ফেলছি।
এটা ওমানে না?
জি।
এটা লাস্ট ম্যাচে কার কাছে হারছিলেন?
আর চাইনিজ তাইপে।
তো যে গোলগুলো সবচেয়ে স্মরণীয় গোল কোনটা আপনার?
স্মরণীয় বলতে এরকম অনেক গোলই আছে যেগুলো অনেক সুন্দর করে হয়েছে। যেমন এবার ইন্ডিয়ায় যখন খেলছি, ইন্ডিয়ার সাথে যে গোলটা আমি করছি পিসিতে, ওই গোলটা ধরতে গেলে আমার অনেকটা পছন্দের একটা গোল, যে কিপার অ্যান্ড যারা ডিফেন্স ছিল ওরা চাইও গোলটাকে আটকাইতে পারেনি।
সময় যেহেতু অল্প, আপনার নেক্সট লক্ষ্যটা কি?
নেক্সট লক্ষ্য তো অবশ্যই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই, যেন বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে পারে, এটার দিকে আমাদের লক্ষ্য।
আর আপনার ভাই বোন কয়জন আপনারা?
এক ভাই এক বোন।
আর ভাইকে খেলে? ভাই খেলে?
না,
হকিতে আসলেন কিভাবে আপনি?
হকিতে আসছি হচ্ছে স্কুল পর্যায় থেকে ধরতে গেলে। স্কুলে আগে খেলতাম তো ভাল লাগছিল, তখন থেকে হকি দেখছি ভাল লাগছে, তাই বিকেএসপিতে ট্রায়াল দিছিলাম, তখন থেকে বিশ সাল থেকে বিকেএসপি পার্মানেন্ট স্টুডেন্ট আমি।
ধন্যবাদ।